হুগলির গুড়াপের অভিষেক লজে আজ সারাদিনব্যাপী ওয়ার্ল্ড সতোক্যান ক্যারাটে একাডেমি অফ ইন্ডিয়ার উদ্যোগে ও মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এক দিবসীয় অ্যাডভান্স ক্যারাটে ও সেলফ ডিফেন্স সেমিনার অনুষ্ঠিত হয়। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে মুখ্য আয়োজক MS সহ সভাপতি সেন্সি প্রিয়া রজক। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান ডন্ডি চরণ ঘোষ, WSKI এর ইন্ডিয়া চিফ সিহান সুবীর বাগচি, WSKI পশ্চিমবঙ্গের সহসভাপতি ও প্রজেক্ট শক্তির ডাইরেক্টর সেন্সি রানা মণ্ডল, সেন্সি অর্পণ মুখার্জি, ফুটবল প্রশিক্ষক বিমল মান্ডি, আলোক চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকালে ক্যারাটে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে গুড়াপ বাজার সংলগ্ন এলাকায় এক বর্ণাঢ্য ক্যারাটের সচেতনতার পদযাত্রা বের হয়। এই ক্যারাটের প্রশিক্ষণ শিবিরে এক শতাধিক ছেলেমেয়ে যোগদান করেন। তাদের আত্মরক্ষা ও ক্যারাটের বিভিন্ন কলাকৌশলের প্রশিক্ষণ দেন সিনহান সুবীর বাগচি ও সেন্সাই রানা মণ্ডল। গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান ডন্ডিচরণ ঘোষ জানান, হুগলির গুড়াপের মতো এমন গ্রাম্য মফস্বল এলাকায় ক্যারাটে এমন শিবির প্রশংসনীয়। প্রশিক্ষক সিহান সুবীর বাগচি জানান, এখানে মেয়েদের আত্মরক্ষার বিভিন্ন কৌশল শেখানো পাশাপাশি ক্যারাটের বিভিন্ন কৌশল ও আত্মরক্ষার বিভিন্ন বিষয় ছাত্রছাত্রীদের শেখানো হয়। প্রশিক্ষক সেন্সি রানা মণ্ডল জানান, প্রজেক্ট শক্তির মাধ্যমে এর আগেও তারা বাংলার বিভিন্ন গ্রামীণ প্রত্যন্ত এলাকায় এরূপ অনেক প্রশিক্ষণ শিবির করেছেন। মুখ্য আয়োজক সেন্সি প্রিয়া রজক জানান, গুড়াপের মতো গ্রামীণ এলাকায় ক্যারাটের এমন প্রশিক্ষণ শিবির করতে পেরে তারা গর্বিত। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক অংশগ্রহণকারী প্রতিযোগীকেই সংস্থার পক্ষ থেকে মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। হুগলি থেকে ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, KTN Panchgram news.
Sound ছাড়েনি না?
গেছি, তো মেডেলটা আটকে আছে, থেকে বেরোলে তবে তুই মেডেল পাবি। বল কি করে? এবার দেখ, তুই এখানে ধরেছিস, সত্যি সত্যি যেখানে সেলফ ডিফেন্সের দরকার এইভাবে কিন্তু ধরবি, ঠিক আছে? তোকে রেহাই দেবে না, ওসব টিভির সেলফ ডিফেন্স ভুলে যা, আসলে এইভাবে ধরবে। এবারে বল কি আছে, ধরে রাখবি, ছাড়বি না, ছাড়াতে যেন না পারে তোকে। হচ্ছে না তো? একদম ধরে নিচে রে বাবা। এবারে ও যে ধরেছে, এখান থেকে কিন্তু বেরোনো খুব মুশকিল, কেন ও আমার থেকে ভালো পাওয়ার আছে, খুব পিছন থেকে ধরেছে, কিন্তু ওর একটা জায়গা দুর্বল আছে, ঠিক আছে? এই কাকা, এই কাকা, ঠিক আছে? যদি আমি এরকমভাবে মারি, এখানে এই যে তোরা পাঞ্চ করছিলি না, পিছন থেকে শুধু মার, এইখানটা যে নরম জায়গা, ওর কিন্তু পুরো বাপরে লাগবে, লাগতে বাধ্য, দুম করে ছাড়। এই
এবার সত্য শপিং।
যার নাম পিয়া রজক ওরফে সাথী রজক। যদি কোনো গার্জেন তার বাচ্চাকে ভর্তি করতে
প্রতিষ্ঠান যাতে আরও বড় হয়, স্বীকৃতি পায়, বাচ্চারাই তো ভবিষ্যৎ। একটা বাচ্চাকে ঠিকমতো তৈরি করতে গেলে এইভাবেই প্রয়োজন। এই একাডেমিকের মাধ্যমেই তারা মানুষ তারা তৈরি হবে। আজকালকার তো সব মোবাইল মোবাইল করে করে মাথা খারাপ করে দিচ্ছে। সেই জন্য বাচ্চাদের অন্য নেশায় এই প্রতিষ্ঠান করতে হবে এবং একাডেমি চালাতে হবে। প্রথমে খুব কষ্ট হবে না, এই নানা রকম বাধা বিপত্তি আসবে, যাতে আগামী দিন আরও বড় হয়, এ বড় আকার ধারণ করবে তারা আরও। আর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি চাইব স্বীকৃতি হোক, সহযোগিতার হাত আমার সবসময় থাকবে তোমাদের সাথে, এই বলে আমি আমার বক্তব্য। ধন্যবাদ।
হাততালি।
প্রতিযোগিতাটি দেখার জন্য।
এগিয়ে আসবে, এক এক করে এগিয়ে আসবে।
World Subroto Karate Academy of India advance karate and self defence seminar 2024। Self defence আমরা জানি, আমরা রাস্তায় যারা পথচারী।
কেমন?
দারুণ লাগছে, এগুলো প্রয়োজন আছে গ্রাম বাংলায়, এগুলোতে এগুলো দরকার প্রয়োজন। মানসিকতা বাচ্চা ছেলেদের তৈরি হবে, লেখাপড়া মনোযোগ আসবে, শারীরিক ভালো হবে। এগুলোর জন্য আগামী দিন আরও যেন ভালো হয় গুড়াপ গ্রাম পঞ্চায়েত থেকে আমি আশা করব এই প্রতিষ্ঠান যেন আরও
আচ্ছা, আপনার নাম?
ভালোভাবে হোক। আমার নাম দণ্ডীচরণ ঘোষ, গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক আছে। আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রিয়া রাজু।
আচ্ছা, আজকে এখানে কতজন বাচ্চা অংশগ্রহণ করলো মোটামুটি?
মোটামুটি শখানেক বাচ্চা অংশগ্রহণ করেছে।
আচ্ছা, আজকে এখানে বিশিষ্ট কারা কারা উপস্থিত ছিল যদি একটু জানান।
বিশিষ্ট উপস্থিত ছিলেন আমাদের শ্রীকান্ত সুবীর বাগচি মহাশয়, আমাদের রানা স্যার, রানা মণ্ডল, এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন অর্পণ মুখার্জি, আর আমাদের এখানে গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন। আর আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন একজন ফুটবল কোচ, যিনি মহিলাদের এবং পুরুষ সবাইকেই কোচিং প্রশিক্ষণ দেন, তো উনিও উপস্থিত ছিলেন।
তো প্রশিক্ষণ দেন। আচ্ছা, মূলত এখানে কি দেখানো হলো আজকে?
আজকে সেলফ ডিফেন্সটা মূলত দেখানো হয়েছে।
আচ্ছা, আর মেয়েদের অংশগ্রহণ কেমন দেখলে?
আর দারুণ, সেলফ ডিফেন্স মানেই মেয়েদের অংশগ্রহণটা বেশি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রিয়া রজক, সেন্সি প্রিয়া রজক।
সেন্সি।
মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির তরফ থেকে আজকে যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে, বেসিক্যালি এটা হচ্ছে ওয়ার্ল্ড সতোকান ক্যারাটে একাডেমি অফ ইন্ডিয়ার একটি প্রজেক্ট চলে, প্রজেক্ট সাথী, যেটা শুধুমাত্র সেলফ ডিফেন্স ওপর নয়। যেমন ধরুন আমরা সেলফ ডিফেন্স বলতে কিছু মারামারি বুঝি, কিছু টেকনিক বুঝি। আমরা সেলফ ডিফেন্সের পাশাপাশি বাচ্চাদের মধ্যে এবং মেয়ে এবং ছেলে বোধ এবং বাচ্চা এবং পেরেন্টস, এদের সবাইকে নিয়ে আমরা একটা প্রজেক্ট অর্গানাইজ করি, যেখানে আমরা তাদেরকে ট্রেনিং দিই যে তারা কিভাবে নিজেদেরকে এই সামাজিক পরিবেশের মধ্যে মানসিক এবং শারীরিক দুইভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবে। আমাদের ইনিশিয়েটিভের প্রধান উদ্দেশ্য থাকে, প্রথম থেকে আমরা যেটা ভেবে এসেছিলাম যে শহরের ছেলেমেয়েরা কোথাও না কোথাও ট্রেনিং পাচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টও চলছে, কিন্তু যেখানে এই প্রজেক্টগুলো এসে পৌঁছচ্ছে না, কিছু প্রাইমারি স্কুলস বলুন, বিভিন্ন ছোট স্কুল বলুন, সেইখানেও আমরা এই প্রজেক্টগুলোকে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, আজকে মোটামুটি কতজন বাচ্চা এখানে?
আজকে মোটামুটি আমরা শতাধিক বাচ্চা ট্রেনিং করাতে পেরেছি। বিভিন্ন স্কুলস থেকে তারা ছিল, কিছু ক্যারাটের বাচ্চারা ছিল যারা অলরেডি মানে স্পোর্টসের মাধ্যমে সেলফ ডিফেন্সটাকে বোঝে, কিন্তু কিছু নতুন বাচ্চারাও ছিল যাদেরকে আমরা এই বিষয়টার ওপর একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করেছি আজকে, এবং বেশ কিছুটা অংশে আমরা সফল হয়েছি।
আচ্ছা, মহিলাদের অংশগ্রহণ কেমন দেখলেন?
মহিলা ডেফিনেটলি আপনারা যখনই সেলফ ডিফেন্স বলবেন মহিলার সংখ্যাটা বাড়তে থাকে, কেননা মেয়েরা, আমার মনে হয় মেয়েরা কোথাও নিজেদেরকে দুর্বল ভাবে। আমি প্রথমত তাদের এই ভাবনাটাকেই কমানোর চেষ্টা করছি যে তারা কোনোভাবে দুর্বল নয়, তাদেরও হাত পা আছে, সবটাই আছে, এবং তারা যদি তাদের নিজেদের ট্রেনিং বা তাদের মানসিক শক্তিটা বাড়াতে পারে তাহলেই অর্ধেক জয় হয়ে যায়।